আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমান রহিম। মেধা অন্বেষণ ও মেধার মূল্যায়নে নিয়োজিত মেধা বিকাশ বৃত্তি ফাউন্ডেশন কদমতলী। এই মেধা বিকাশ ফাউন্ডেশনটি ২০২৩ সালে এর কার্যক্রম শুরু করে। আমরা এই কার্যক্রমের মধ্যে যে বিষয়টি লক্ষ্য করেছি, যেমন শিশু কিশোররা জাতির ভবিষ্যৎ, যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। সমগ্র বাংলাদেশে ক্রমবর্ধমান শিক্ষার প্রয়োজনে ও শিশু কিশোরদের মেধা বিকাশের দায়বদ্ধতার সরকারের পাশাপাশি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো একযোগে কাজ করে যাচ্ছে, যা কিন্ডারগার্টেন বা মডেল স্কুল বা বেসরকারি স্কুল নামে পরিচিত। বাংলাদেশের অন্যান্য জেলার মতো টাঙ্গাইল জেলাগুলোতে বহুল পরিচিত শহর, গ্রাম, থানা, উপজেলা, ইউনিয়ন পরিষদ পর্যন্ত প্রত্যন্ত অঞ্চলে অনেক বেসরকারি স্কুল প্রতিষ্ঠিত আছে। এদের মেধার সঠিক মূল্যায়নের জন্য তেমন কোনো বৃত্তি প্রোগ্রাম চালু না থাকায় আমি এটার প্রয়োজনীয়তা অনুভব করে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে মতবিনিময়ের মাধ্যমে এই মেধা বিকাশ বৃত্তি ফাউন্ডেশন নামে একটা বৃত্তি ফাউন্ডেশন তৈরি করি এবং এই বৃত্তি ফাউন্ডেশন তৈরির মধ্য দিয়ে আমরা খুঁজে বাইর করছি প্রতি বছর কৃতি শিক্ষার্থীদের। এতে তাদের প্রতিযোগিতার অনেক গুণ বাড়ছে এবং এই প্রতিযোগিতামূলক প্রোগ্রামে আমাদের এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিগণ সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। এই মেধা বিকাশ বৃত্তি ফাউন্ডেশনের অধীনে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করে আলহাজ আমির আলী মাস্টার শিক্ষাবৃত্তি নামে তারই দৌহিত্র জনাব মোহাম্মদ জামাল হোসেন, যিনি ব্যবস্থাপনা পরিচালক মদিনা অটোমেটিক অ্যাগ্রো ফুড, এবং শশীহরি শিক্ষাবৃত্তি নামে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করে জনাব শ্যামল কৃষ্ণ সাহা, ব্যবস্থাপক কাকলি অ্যাগ্রো ফুড ইন্ডাস্ট্রিজ কদমতলী। তাছাড়া আমাদের পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যাদের মেধা বিকাশ এই বৃত্তি ফাউন্ডেশনে অংশগ্রহণ করে বৃত্তি পেয়েছে তাদের পুরস্কৃত করতে এবং অনুষ্ঠানটা সামগ্রিকভাবে প্রাণবন্ত করতে যারা সহযোগিতা করছেন তারা হচ্ছেন আমাদের অত্র ইউনিয়নের মানে চেয়ারম্যান জনাব ফারুক হোসেন ফনি, মানে ৭ নদীগড় ইউনিয়ন পরিষদ, চেয়ারম্যান জনাব মোহাম্মদ রেজাউল করিম, ৬ নং দিঘলকান্দি ইউনিয়ন পরিষদ। জনাব মোহাম্মদ রুহুল আমিন হিপলু, চেয়ারম্যান ৭ নং দেওপাড়া ইউনিয়ন পরিষদ। জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ মামুন, সাবেক চেয়ারম্যান ৭ নং দিঘল ইউনিয়ন পরিষদ। জনাব সুমন খান বাবু, সভাপতি ব্রাহ্মণ শাসন মহিলা কলেজ, এবং এর সাথে সহযোগিতা করেছেন জনাব ডাক্তার সুলতান মাহমুদ, সভাপতি জনতা ক্লাব কদমতলী, জনাব মোহাম্মদ শামসুল হক মিয়া, পরিচালক লাকি এন্টারপ্রাইজ কদমতলী, এবং এই প্রোগ্রামের সাথে আরো সহযোগিতা করেছেন জনাব ডাক্তার রকিবুল ইসলাম মিনহাজ, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, ঘাটাইল হাসপাতাল, এবং জনাব মোহাম্মদ আফজাল হোসেন খান, প্রথম শ্রেণী ঠিকাদার, রূপায়ণ সিটি প্রকল্প, ঢাকা। ওনাদের তাছাড়া আমাদের দূর প্রবাসে রয়েছে আমাদের এই এলাকার কৃতি সন্তান ক্যাপ্টেন, কৃতি সন্তান, তারা আমাদের বিভিন্ন জায়গা থেকে আর্থিক সহযোগিতা করেছেন এবং এই অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে, এই প্রোগ্রামটা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সার্বিক সভাপতি দায়িত্ব পালন করেছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক গৌতম কুমার সরকার এবং এর সাথে আমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষকবৃন্দ তারা সহযোগিতা করে। তার মধ্যে উজ্জ্বল আহমেদ সাগর প্রধান সমন্বয়কারী, কামরুন নাহার রুমি সহকারী প্রধান সমন্বয়কারী এবং ইউনুস হাসান প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করেন। যথারীতি এই মেধা বিকাশ বৃত্তি ফাউন্ডেশনটি পরীক্ষা হয় ডিসেম্বরের ১ ও ২ তারিখ। আমরা ৭ দিনের মধ্যে এর ফলাফল প্রকাশ করি অনলাইনে এবং ৩ দিন সুযোগ দেওয়া হয় তাদের এই ফলাফল পর্যবেক্ষণের জন্য। এরপর আমরা ক্রমান্বয়ে প্রত্যেকটা স্কুলের শিক্ষকবৃন্দ তারা এই পরীক্ষা অনুষ্ঠানের জন্য সার্বিক সহযোগিতা করেছেন। বিভিন্ন প্রাইমারি স্কুল হতে আগত, হাই স্কুল হতে আগত শিক্ষকবৃন্দ তারা বিভিন্নভাবে প্রশ্ন কমিটি করা এবং কি পরীক্ষা হলে গার্ড দেওয়া, খাতাগুলো দেখা, রেজাল্ট তৈরি করেছেন তারাই। এই বৃত্তি পরীক্ষার মূল বিষয়টা হলো মেধার ভিত্তিতে বৃত্তি দেওয়া। যেমন অনেক বৃত্তি পরীক্ষাগুলোতে দেখা যায় যে ১০০ জনকে বৃত্তি দেওয়া হবে, হয়তো ১৫০ জনের মতো ৮০-র উপরে নাম্বার পাইছে, কিন্তু দেখা গেল তাদেরকে ১০০ জনকে বৃত্তি দেওয়ার কারণে বাকি ৫০ জন বঞ্চিত হয়। আমাদের এখানে এটাকে তাদেরকে নিরুৎসাহিত না করার জন্য, উৎসাহিত করার জন্য আমরা নির্ধারণ করেছি ৮০ থেকে ৮৯ নম্বরের মধ্যে পেলেই তাদের সাধারণ গ্রেডে বৃত্তি দেওয়া হবে এবং ৯০ থেকে তার উপরে ১০০-র মধ্যে পেলে ট্যালেন্টপুলে বৃত্তি দেওয়া হবে।
ঠিক আমরা সে অনুপাতেই এই বৃত্তি পরীক্ষাটা নেই, ফলাফল প্রকাশ করি, এমনকি রেজাল্ট দিই। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে এই রেজাল্টগুলো তুলে ধরছি। এখানে বিভিন্ন স্কুল অনেক শিক্ষার্থী কেউ কম বেশি অংশগ্রহণ করে, তাদের মধ্য থেকে মেধা তালিকায় আমরা দেখছি বৃষ্টি মডেল স্কুল কদমতলীর থেকে ট্যালেন্ট পুলে ৯ জন পেয়েছে, সাধারণ গেটে ২৩ জন, টোটাল বৃত্তি পেয়েছে ৩২ জন। বিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় ট্যালেন্ট পুলে ২ জন, সাধারণ গেটে ৩ জন, মোট ৫ জন বৃত্তি পেয়েছে। কাশতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ২ জন ট্যালেন্ট পুল এবং ৪ জন সাধারণ গেটে হয়, ৬ জন বৃত্তি পেয়েছে। খায়েরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে একজন ট্যালেন্ট পুল, ৬ জন সাধারণ গেট, মোট ৭ জন বৃত্তি পেয়েছে এখান থেকে। সন্ধানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ৪ জন সাধারণ গেটে বৃত্তি পেয়েছে। বাড়িপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে একজন ট্যালেন্ট পুলে এবং ৬ জন সাধারণ গেটে বৃত্তি পায়, মোট ৭ জন। ষাটশোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ৯ জন সাধারণ গেটে বৃত্তি পায়। মমরেজ গলকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ৭ জন সাধারণ গেটে বৃত্তি পায়। গারট্টা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ২ জন ট্যালেন্ট পুল এবং ৪ জন সাধারণ গেটে, মোট ৬ জন বৃত্তি লাভ করেন। সাধুটি সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ৯ জনই সাধারণ গেটে বৃত্তি লাভ করে। নাটশালা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ৬ জন সাধারণ গেটে বৃত্তিরা অর্জন করে। চুংলিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ৩ জন সাধারণ গেটে বৃত্তি পায়। বেনি মাধব সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ২ জন ট্যালেন্ট পুলে এবং ২ জন সাধারণ গেটে, মোট ৪ জন বৃত্তি লাভ করে এখানে। ফুলবাড়ি মানাজি সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ২ জন ট্যালেন্ট পুল এবং ৩ জন সাধারণ গেটে, মোট ৫ জন বৃত্তি লাভ করে। দত্তগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ২ জন সাধারণ গেটে বৃত্তি লাভ করে। ব্রাহ্মণ শাসন সরকারি প্রাথমিক বিদ্যালয় হতেও ৮ জন সাধারণ গেটে বৃত্তি লাভ করে। হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ৫ জন বৃত্তি লাভ করে সাধারণ গেটে। মধ্যকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে একজন, গৌরাঙ্গী সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ৪ জন সাধারণ গেটে বৃত্তি লাভ করে। বৈলতল সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে একজন, সামনা সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ৩ জন, হাটকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ২ জন ট্যালেন্ট পুল এবং ২ জন সাধারণ গেট, মোট ৪ জন বৃত্তি লাভ করে। সান্তারা সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে একজন সাধারণ গেটে বৃত্তি লাভ করেন। শেখ শিমুল সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ৪ জন সাধারণ গেট এবং ৪ জন, টোটাল ৪ জন বৃত্তি লাভ করে। ডাবর সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ২ জন সাধারণ গেটে বৃত্তি লাভ করে। বীরচারি বসুবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে একজন সাধারণ গেটে বৃত্তি পান। ভবন দত্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে একজন, মাইদাসরা সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ২ জন সাধারণ গেটে বৃত্তি লাভ করে। ঘুনি সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ২ জন দিগর সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে একজন ট্যালেন্ট পুল এবং একজন সাধারণ গেটে বৃত্তি লাভ করে। ইন টোটাল দুইজন বৃত্তি পান। শহীদ স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে একজন ট্যালেন্ট পুল এবং একজন সাধারণ গেটে মোট দুইজন বৃত্তি লাভ করে। পূর্বশী সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে সাধারণ গেটে মোট তিনজন বৃত্তি লাভ করে। সয়ানি বক্সিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে একজন অংশগ্রহণ করেছিল, একজনই বৃত্তি সে লাভ করছে সাধারণ গেটে। গুণদত্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে একজন বৃত্তি লাভ করে। কাইজালিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে একজন বৃত্তি লাভ করে। এভাবে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর মধ্যে বৃষ্টি মডেল স্কুল থেকে ষষ্ঠ শ্রেণীতে একজন সাধারণ গেটে বৃত্তি লাভ করে। সাধুটি নজিবুদ্দিন সরকারি বিদ্যালয় দুইজন সাধারণ গেটে বৃত্তি লাভ করে, এখানে কেউ ট্যালেন্ট পুলে পায় নাই। ব্রাহ্মণ শাসন এই উচ্চ বিদ্যালয় থেকে একজন সাধারণ গেটে বৃত্তি লাভ করে। কদমতলী হাসান বাবরি থেকে একজন সাধারণ গেটে বৃত্তি লাভ করে। কালিয়াগ্রাম নিম্ন মাধ্যমিক বিদ্যালয় থেকে একজন সাধারণ গেটে বৃত্তি লাভ করে। আসিয়া খাদিজা বালিকা উচ্চ বিদ্যালয় হতেও একজন সাধারণ গেটে বৃত্তি লাভ করে। চান্তারা গণ উচ্চ বিদ্যালয় থেকে একজন সাধারণ গেটে বৃত্তি লাভ করে এবং মমরেজ গোলগন্ডা হতেও সাধারণ গেটে একজন বৃত্তি লাভ করে। আমরা এটা মোট কথা এই বৃত্তি পরীক্ষার ফলাফল আমরা সকল ক্লাস সমন্বয়ে জানিয়ে জানিয়ে দিলাম। এখন যদি আমরা মনে করি যে আমরা কে কে বৃত্তি পেয়েছিল কোন স্কুলে কোন ক্লাস থেকে, আমরা সেটাও কিন্তু বলতে পারবো, সে ফলাফলটাও আমাদের কাছে আছে। এখন সম্মানিত সুধী, আমরা দেখি প্রথম শ্রেণীতে এখানে বৃত্তি পেয়েছিল মোহাম্মদ আদিব হাসান প্রথম শ্রেণীতে বেয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় ট্যালেন্টপুলে, খন্দকার নাহিয়ান কাশতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ট্যালেন্টপুল, মাহিয়া ইসলাম বৃষ্টি মডেল স্কুল থেকে ট্যালেন্টপুল বৃত্তি পেয়েছে, সাইমা বৃষ্টি মডেল থেকে এবং মোবাশিরা হিবা বিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ট্যালেন্টপুলে বৃত্তি লাভ করে। এছাড়া এই প্রথম শ্রেণীতে যারা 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 সাধারণ বৃত্তি লাভ করে তাদের তাদের রেজাল্টগুলো দেখেছি। ইয়ারা পারভিন বৃষ্টি মডেল স্কুল, নীলেশ সাহা বৃষ্টি মডেল স্কুল, তানভীর হাসান বৃষ্টি মডেল স্কুল, সামিউল ইসলাম সিন খায়েরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, জান্নাত সন্ধানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফাতেমা জাহান মিম খায়েরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাসনিত আলম রিফকি বারুইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোসাম্মদ নুর নাহার ইসলাম বৃষ্টি মডেল স্কুল, তাওহিদুর রহমান খান ষাটশোলা প্রাথমিক বিদ্যালয়, ফাতেমা আক্তার সিনহা বৃষ্টি মডেল স্কুল, রায়হাতুল জান্নাত বিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইয়াসির আরাফাত বিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাওহিদ রেদওয়ান রাফি মমরেজ গলগন্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাসিবুল হাসান সরকারি কাশতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, শাফিন বারুইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্বপ্নজিৎ সূত্রধর বারুইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আনাফ আদনান কাস্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আতিকুর রহমান গারোটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাসকিন সাদুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, নওশিন ইসলাম ফাইজা নাটশালা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আদিয়া সাদুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, লামিয়া সাদুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাবাসসুম চুংলেবা সরকারি প্রাথমিক বিদ্যালয়, রূপন্তী সূত্রধর ফুল রূপন্তী সূত্রধর ফুল গারোটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইয়াসিন মমরাজ গলগন্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাজহারুল ইসলাম তামিম গারোটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই ছিল প্রথম শ্রেণী যারা বৃত্তি পেয়েছিল তাদের নামের তালিকাটা। এবার আমরা দ্বিতীয় শ্রেণীতে যারা বৃত্তি পেয়েছে তাদের নামের তালিকাটা ঘোষণা করছি। তাহরিমা জান্নাত তোয়া বেনিমাধব সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ট্যালেন্ট পুলে, আরহাম ওয়াসিম বেনিমাধব সরকারি প্রাথমিক বিদ্যালয় ট্যালেন্ট পুলে, সৌরভ সাহা বৃষ্টি মডেল স্কুল হতে ট্যালেন্ট পুলে, আরাফাত ফুলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ট্যালেন্ট পুলে বৃত্তি লাভ করে। তাছাড়া প্রীতম দেবনাথ দ্বিতীয় শ্রেণীতে বৃষ্টি মডেল স্কুল সাধারণ গেটে, মোহাম্মদ ইসমাইল দত্তগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে, পূজা দাস ষাটশোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, জান্নাতুল মানসুরা ষাটশোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে, আর ফ্রিদি বৃষ্টি মডেল স্কুল থেকে, আব্দুল্লাহ আল সামির বৃষ্টি মডেল স্কুল, আলফি নাটশালা সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাশিন নাটশালা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মার্জিয়া বেনি মাধব সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং তাসনিম আক্তার ফাতিহা সন্ধানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, পায়েল ব্রাহ্মণ শাসন সরকারি প্রাথমিক বিদ্যালয়, মার্জিয়া তাসিন মমরেজ গলগোনা সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে সাধারণ গেটে বৃত্তি লাভ করে। মোহাম্মদ সিয়াম মমরেজ গলগোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সোহানা হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিনহা ব্রাহ্মণ শাসন সরকারি প্রাথমিক বিদ্যালয়, হিমা বৃষ্টি মডেল স্কুল, মরিয়ম বৃষ্টি মডেল স্কুল এবং ইশরাত জাহান ছোয়া বৃষ্টি মডেল স্কুল হতে সাধারণ গেটে বৃত্তি লাভ করে। ইসরা রহমান মানহা ব্রাহ্মণ শাসন সরকারি প্রাথমিক বিদ্যালয়, হিয়া আক্তার বারুইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আবদুল্লাহ আল ওয়াসি হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাহিয়া তানজিম হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাউসার তালুকদার মধ্যকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোসাম্মদ লামহা আক্তার গৌরাঙ্গী সরকারি প্রাথমিক বিদ্যালয়, জাফরিন ইসলাম ব্রাহ্মণ শাসন সরকারি প্রাথমিক বিদ্যালয়, আবিদা সরকারি প্রাথমিক ব্রাহ্মণ শাসন সরকারি প্রাথমিক বিদ্যালয়, সামিয়া কানিস সরকারি ব্রাহ্মণ শাসন সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে সাধারণ গেটে বৃত্তি লাভ করে। জান্নাতুল নাফিয়া ফুলবাড়ি মানাজি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে সাধারণ গেট, মোহাম্মদ নাইম ইসলাম বৃষ্টি মডেল হতে, মোহাম্মদ তোয়ান সাদুটি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং জান্নাতুল ফেরদৌস সাদুটি সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে বৃত্তি লাভ করে।
শিউলি সাধুটি সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে সাধারণ গেটে, সানজানা বৈলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মারিয়া সামনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাশতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে সারা, রাফিয়া হাটকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আলফি বৃষ্টি মডেল স্কুল থেকে বৃত্তি লাভ করে। এখানে 4 জন ট্যালেন্ট পুল এবং সাধারণ গেটে 37 জন, মোট 41 জন এই শ্রেণীতে বৃত্তি লাভ করে। তৃতীয় শ্রেণীতে যথাযথ দেবপ্রিয় সাহা আর্য কাশতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ট্যালেন্ট পুলের বৃত্তি লাভ করে। তাহির আহমেদ বৃষ্টি মডেল স্কুল, মোন্তাক আফরিন মিমি, তাসকিয়া ইসলাম রিয়া, মোসাম্মদ জান্নাতুল মাওয়া, মোহাম্মদ সোহাইল ইসলাম, এরা সবাই বৃষ্টি মডেল স্কুল থেকে সাধারণ গেটে বৃত্তি লাভ করে। মাহমুদুর রহমান সন্ধানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আরিয়ান সন্ধানপুর, মোহাম্মদ রাহিয়াতুল ইসলাম রাহি এবং তানিশা আক্তার ষাটশালা সরকারি প্রাথমিক বিদ্যালয়তে বৃত্তি লাভ করে। তানজিদা নাহার জারা সাধুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আয়েশা খানাম এশা নাটশালা এবং সিনহা চামতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে সাধারণ গেটে বৃত্তি লাভ করে। সাদিকুল ইসলাম সাবিহা, সাদিকুল ইসলাম খায়েরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় আর সাবিহা শেখ সুমন সরকারি প্রাথমিক বিদ্যালয়। মানহা আল আমিন ফুলবাড়ি মানাজি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আশফিতা জাহান দোলা বারুইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাইমা ইশাল হাটকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদ শিফারু ডাবু সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে সাধারণ গেটে বৃত্তি লাভ করে। সাবিহা নাটশালা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোসাম্মদ সুমাইয়া বেনিমাধব সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে, সামিউল বীরসারি বসুবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আবির ব্রাহ্মণ সরকারি প্রাথমিক বিদ্যালয়, জান্নাত ভবন দত্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মীর মহসিন সাদাফ হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোকসানা মাইদার সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মোরাস সারা গৌরাঙ্গী সরকারি প্রাথমিক বিদ্যালয়, মারিয়া সামনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাইদুর রহমান শুভ গলগন্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আলামিন খান গুনি সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে বৃত্তি লাভ করে। এই ক্লাসে তৃতীয় শ্রেণীতে ট্যালেন্টপুলে বৃত্তি পায় মাত্র একজন এবং সাধারণ গেটে বৃত্তি পায় 29 জন, মোট 30 জন এই তৃতীয় শ্রেণীতে বৃত্তি লাভ করে। চতুর্থ শ্রেণী শশীহরি শিক্ষাবৃত্তি ফাউন্ডেশনের তিনি পুরস্কার বিতরণ করেন। এখানে চতুর্থ শ্রেণীতে প্রথম স্থানে আছে ইমরান হাসান বৃষ্টি মডেল স্কুল, মুস্তাকিম খন্দকার মুস্তাকিম বৃষ্টি মডেল স্কুলের ট্যালেন্টগুলি বৃত্তি লাভ করে। জাওয়াত মাহাদি ফুলবাড়ি মানাজি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফারজানা আফরিন হাটকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাহসিনা দিগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাদিয়া রহমান হাটকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সামিয়া শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় হতে ট্যালেন্টপুলি বৃত্তি লাভ করে।
মইনুল ইসলাম রাফি, মইনুল ইসলাম কাফি কুরমুশি সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে সাধারণ গ্রেড, সামিয়া ইয়াসমিন, বিশা তাসনিম স্নেহা হরিপুর সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, সামিউল ইসলাম জিম খায়রপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, খায়রুল খায়রুল সাধুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাদিয়া আক্তার বিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, টিকলি খায়েরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফয়সাল শেখ গৌরাঙ্গী সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাইম শিকদার গৌরাঙ্গী সরকারি প্রাথমিক বিদ্যালয়, আরাফাত সানি ব্রাহ্মণ শাসন সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদ আফিক হাসান সামনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সোমাইয়া রেশমিন রাইসা কুরমুশি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদ শিহাব সয়ানি বক্সিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদ হাবিবুজ্জামান তাওহিদ সাদুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাস্তানা গুন্দত সরকারি প্রাথমিক বিদ্যালয়, আনিকা মাইদাসরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদ ইয়াসিন ইসলাম রিফাত চুংলিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, লামিয়া দত্তগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ঈশা ইসলাম বারুইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাফিসা শেখ সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাফওয়ান আল রাজিন পেয়েছে গারোটা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে হতে। এই শ্রেণীতে মোট 7 জন ট্যালেন্ট পুল এবং সাধারণ গ্রেডে বৃত্তি পায় 22 জন, মোট 29 জন বৃত্তি লাভ করে। এই পর্বে আছে পঞ্চম শ্রেণী। পঞ্চম শ্রেণীর ফলাফলের মধ্যে সানিয়া খন্দকার জান্নাত, মোসাম্মদ তামান্না ইসলাম জুই, এরা বৃষ্টি মডেল স্কুল থেকে ট্যালেন্ট পুলে বৃত্তি লাভ করে। আর মিস সাবিকুন নাহার বারুইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে, অন্দ্রিয়া সরকার বৃষ্টি মডেল স্কুল, মাইশা ইসলাম রোজা খায়েরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আদিত্য সূত্রধর গারোটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাজিদুল ইসলাম সোহান গারোটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, শাহরিয়ার অরিন বৃষ্টি মডেল স্কুল এবং আল মুহাইমিন কাইজালিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ট্যালেন্টপুলে বৃত্তি লাভ করেন। আরাধ্যা রানী গণি সরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ গ্রেডে বৃত্তি লাভ করে। লামিয়া জান্নাত ইভা দিগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সৈয়দ শাফিউর রহমান শাফি ষাটশোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাহিনুর ইসলাম কুরমুশি, খন্দকার ইমন হোসেন ষাটশোলা, জারিফ আবদুল্লাহ মমরেজ গলগন্ডা, মুহিত আল মুজাহিদ ষাটশোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সুমাইয়া খাতুন সাদুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আয়েশা সিদ্দিকা সারা চুংলিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সামি নাটশালা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নুসরাত জাহান ফুলবাড়ি মানাজি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোসাম্মদ জাকিয়া সুলতানান তোহা ষাটশোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নুরি ডাবু সরকারি প্রাথমিক বিদ্যালয়, অন্বেষা সরকার অনু খায়েরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শান্ত মমরেজ গোলকুন্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদ আবিদ হাসান কাশতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে সাধারণ গেটে বৃত্তি লাভ করে।
এখানে ট্যালেন্টপুলে বৃত্তি লাভ করে মোট ৯ জন এবং সাধারণ গেটে ১৬ জন, মোট ২৫ জন বৃত্তি লাভ করে এই শ্রেণীতে। এবার ষষ্ঠ শ্রেণীতে গতানুগতিক নতুন কারিকুলামের অধীনে পরীক্ষা হয়েছিল। এখানে ষষ্ঠ শ্রেণীতে বৃত্তি লাভ করে তাহমিদুল ওয়াহিদ মিশকাত, ব্রাহ্মণ শাসন AU উচ্চ বিদ্যালয় হতে সাধারণ গেট, মোহাম্মদ মুহিবুর রহমান সাদুটি নজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় হতে, হালিমা আক্তার সেতু শেখ সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোসাম্মদ সুমাইয়া ইসলাম Bristy Model School, Arpita Pal Bristy Model School, Afroza Akter Setu Bristy Model School হতে সাধারণ গেটে বৃত্তি লাভ করে। বৃত্তি পরীক্ষার ফলাফল ২০২৩ শ্রেণী সপ্তম। এখানে সপ্তম শ্রেণীতে হাবিবুর রহমান সাধারণ গেটে বৃত্তি পায় বৃষ্টি মডেল স্কুল হতে, খন্দকার নকিব হাসান রিফাত কদমতলী হাসান পাবলিক উচ্চ বিদ্যালয় হতে, মোহাম্মদ মুস্তাকিম সাধুটি নজিবুদ্দিন উচ্চ বিদ্যালয় হতে, জান্নাতুল ফেরদৌস জ্যোতি ব্রাহ্মণ শাসন বালিকা উচ্চ বিদ্যালয়, মোহাম্মদ আরিফ কালিয়াগ্রাম নিম্ন মাধ্যমিক উচ্চ বিদ্যালয় হতে। অষ্টম শ্রেণীতে বৃত্তি পায় মোট ৫ জন। তার মধ্যে একজন হচ্ছে মোসাম্মদ লামিয়া ইসলাম বৃষ্টি মডেল স্কুল, সোনালী বিশ্বাস সকাল বৃষ্টি মডেল স্কুল থেকে সাধারণ গেটে বৃত্তি লাভ করে। মোসাম্মদ বাবলি ইসলাম শেখ শিমু সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোসাম্মদ আসিয়া মোহাম্মদ গলনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইশরাত জাহান নুরি চান্তারা গণ উচ্চ বিদ্যালয় হতে সাধারণ গেটে বৃত্তি লাভ করে। এই হলো এই অষ্টম শ্রেণী পর্যন্ত গত বছর আমাদের ফলাফল ছিল। এদের আমরা পুরস্কার বিতরণ করি ২১ ডিসেম্বর একদম মনোমুগ্ধকর অনুষ্ঠানের মাধ্যমে বৃষ্টি মডেল স্কুল প্রাঙ্গণে এই অনুষ্ঠান করে তাদের মধ্যে পুরস্কার বিতরণ করে। এই ক্ষেত্রে আমরা দুইটি বিশেষ পুরস্কার রেখেছিলাম। পঞ্চম শ্রেণীর খায়েরপাড়া স্কুল, পঞ্চম শ্রেণীতে খায়েরপাড়া স্কুল হতে মাইশা ইসলাম রোজা পেয়েছিল একটি রিডিং টেবিল সাথে চেয়ার, টোটাল ১২,০০০ টাকা বাজেটের একটা পুরস্কার পেয়েছিল। আর বৃষ্টি মডেল স্কুল হতে সপ্তম শ্রেণীর ছাত্র মোহাম্মদ হাবিব সে পেয়েছিল বিশেষ পুরস্কার তার নম্বরের স্কোরে। সেখানে ওকে দেওয়া হয়েছিল একটি রিডিং টেবিল এবং একটি চেয়ার দেওয়া হয়েছিল ইনশাল্লাহ। এবং ট্যালেন্টপুলে যারা বৃত্তি পেয়েছিল তাদেরকে সার্টিফিকেটের সাথে ৭০০ টাকা দেওয়া হয়েছিল নগদ ইনভেলাপে। আর যে ইনভেলাপটা আমরা আপনাকে দেখে দিচ্ছি, এই ইনভেলাপের মধ্যে দেওয়া হয়েছিল। আর যারা সাধারণ গেটে বৃত্তি পেয়েছিল তাদেরকে ৫০০ টাকা দেওয়া হয়েছিল। ইনশাল্লাহ আমাদের অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দরভাবে সকলের সহযোগিতায় সুসম্পন্ন হয়েছে। এর জন্য এই প্রতিষ্ঠানের সাথে বা এই বৃত্তি পরীক্ষার সাথে জড়িত সকল শিক্ষক, অভিভাবক এবং সমন্বয়কারী যারা আছেন এবং তাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এই ফলাফল প্রকাশ ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা এই বৃত্তি পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়ের প্রশ্নপত্র সহ, বিগত সালের প্রশ্নপত্র এবং মডেল টেস্ট সহ আমরা একের পর এক ভিডিও এখানে দেব। আপনারা ইচ্ছা করলে সেখান থেকে আগামী 2024 সালের যে পরীক্ষার ধাঁচ সেটা আপনারা জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।